ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই বিশেষ পর্বে আমরা আলোচনা করতে চলেছি অবশ্যই কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য। আপনাদের জীবনে এক বিরাট বড় পরিবর্তন হতে চলেছে, কারণ কন্যা রাশির সাপেক্ষে আগামী এগারোই সেপ্টেম্বর থেকে সময়কালটা শুরু হবে এবং চলবে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত। অর্থাৎ এই পুরো সেপ্টেম্বর মাসটি আপনাদের জীবনের এক গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। এবার আপনারা সেই আসল খেলাটা লক্ষ্য করবেন, বিশেষ করে কন্যা রাশির জাতক জাতিকারা, কারণ আপনার রাশি সাপেক্ষে চারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহের যে পরিবর্তন হতে চলেছে তা আপনার এতদিনের সব বাধা, বিপত্তি এবং সমস্যাকে যেন এক নিমিষে দূর করে দিতে পারে। তো ঠিক কোন কোন জায়গায় কিভাবে আপনাদের জন্য সুযোগ আসবে, আপনি কতটা কোন বিষয়ের সুযোগের সদ্ব্যবহার করতে পারবেন, সেই প্রত্যেকটা বিষয় আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি অবশ্যই কন্যা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে ভিডিওর শুরুতেই প্রথমে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে দিন ওম নমঃ শিবায় অথবা জয় লক্ষ্মীনারায়ণের জয়। তো চলুন আলোচনার পর্বে। রাশিচক্রের ষষ্ঠ রাশি হল কন্যা রাশি। আপনার রাশি সাপেক্ষে আপনার রাশির অধিপতি স্বয়ং বুধ দ্বাদশ ঘরে রয়েছে, যার কারণে আপনাদের অনেকের ক্ষেত্রেই স্বাস্থ্যজনিত সমস্যা, মানসিক চাপ বা খরচপাতির দিক দিয়ে একটি ব্যয়বহুল পরিবেশ আপনারা ফেস করছেন। এবার কিন্তু সেই জায়গায় আপনার আর্থিক ক্ষেত্রে বড় উন্নতির সুযোগ আসবে খুব শীঘ্রই।
তবে এখনও পাঁচ সাত দিন বা দশ দিন আপনাকে একটু গুরুত্ব রাখতে হবে এবং বুঝে চলতে হবে। এই সময়ের মধ্যেই যেন কোনো বড় অঙ্কের খরচ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আর আপনি আপনার সামান্য স্বাস্থ্যের দিকেই গুরুত্ব দিন, বিশেষ করে ত্বক বা অ্যালার্জির সম্পর্কিত সমস্যা আপনাকে একটু ভোগাতে পারে, তাই একটু বুঝে খাওয়া দাওয়া করবেন এবং নিজেকে সতর্ক রাখার চেষ্টা করবেন। আর হ্যাঁ, আপনারা যারা ধর্মীয় কাজে এগোতে চাইছেন, ধার্মিক বিষয়ে যাদের মনোযোগ রয়েছে, আপনারা এগোতে পারবেন, সেখানে কিন্তু আপনাদের জন্য সময়কাল খুব ভালো। এরপরে যেটা গুরুত্বপূর্ণ, আপনার রাশিতেই স্বয়ং বুধের উপস্থিতি এবং তার সঙ্গে আবার সূর্যের উপস্থিতি। পরম মিত্র সূর্যদেব আপনার রাশিতে উপস্থিত হবেন এবং বুধ ও সূর্যের এই মিলন আপনার রাশিতে বুধাদিত্য যোগ তৈরি করবে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব আপনাদের জন্য নিয়ে আসতে চলেছে, যার কারণেই কিন্তু আপনি এতদিন ধরে হারিয়ে যাওয়া সম্মানটা ফিরে পাবেন, হোক তা সামাজিক ক্ষেত্রে, কর্মক্ষেত্রে বা রাজনৈতিক জীবনে। যে সমস্ত জায়গায় আপনার মান সম্মানটা একটু কমে গিয়েছিল বা আপনার যেখানে যতটা সম্মান প্রাপ্তির কথা ছিল সেটা আপনি পাচ্ছিলেন না, আপনার নিজের মধ্যে একটি আত্মবিশ্বাসের অভাব ছিল, এবার কিন্তু সেই জায়গাটা সম্পূর্ণরূপে অত্যন্ত ইতিবাচকভাবে আপনার ওপর কার্যকরীভাবে প্রভাব ফেলবে। আপনাদের যে সমস্ত দুশ্চিন্তাগুলো ছিল সেগুলো দূর হয়ে যাবে। আপনার দাম্পত্য বা বিবাহিত সম্পর্কের জায়গায় সমস্যা একেবারে মিটে যাওয়ার মতো একটি পরিস্থিতি তৈরি হবে। তবে একটা কথা অবশ্যই এখানে বলবো যে আপনার সপ্তম ঘরে স্বয়ং শনিদেব রয়েছে তাই জন্মছক এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। শনি বর্তমানে বক্রি অবস্থায় রয়েছে। যদি আপনার জন্মছকে শনি খারাপ হয় তাহলে কিন্তু দাম্পত্যের জায়গায় এখনও খেয়াল রাখার প্রয়োজন রয়েছে। তবে যখন অত্যন্ত শুভ গ্রহের শুভ প্রভাব থাকে তখন অশুভ গ্রহের ক্ষমতা অনেকটা কার্যকারিতা কমে যায়। সেই হিসেবে আপনার দাম্পত্য জীবন কিন্তু অনেক বেশি ইতিবাচক এবং শুভ পরিবর্তন দিতে পারে। এমনকি ব্যবসায়িক দিকটাও আপনাদের জন্য অত্যন্ত ভালো সময় হতে চলেছে। যারা ফাটকা ব্যবসা করেন তাদের জন্য তো লাভের সুযোগ থাকছেই, সেই সঙ্গে যারা কয়েক মাস আগে থেকে ব্যবসা শুরু করেছেন কিন্তু আশানুরূপ কোনো ফল পাচ্ছেন না, এবার কিন্তু সেই জায়গায় পরিবর্তন আসবে। আপনি ধীরে ধীরে আশানুরূপ ফল প্রাপ্তি করার সুযোগ পাবেন, সম্ভাবনা সেখানেও খুবই ভালো।
পৈতৃক সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে সুযোগ ভালো থাকবে, আপনারা অবশ্যই এই বিষয়টিকে গুরুত্ব দেবেন। বিদেশ যাওয়ার ক্ষেত্রে যোগাযোগ কিন্তু বেশ ভালো তৈরি হবে। যারা অনেক দিন ধরে যাওয়ার জন্য পরিকল্পনা করছেন কিন্তু সফল হতে পারেননি, তাদের আলটিমেটলি সেই জায়গাটা পরিষ্কার হচ্ছে বা সেখানে সেটেলমেন্ট হওয়ার ব্যাপারটা কিন্তু হবে। তবে একটা কথা অবশ্যই বলবো, যারা বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করছেন তারা আপনার জন্মছকটি অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে বিচার করে দেখবেন যে আপনার জন্মছকে রাহুর অবস্থান কেমন রয়েছে। যদি রাহু ভালো না থাকে বা নেতিবাচক পর্যায়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার বিদেশ যাত্রার ক্ষেত্রে কিছুটা বাধা তৈরি হলেও হতে পারে। তাই সেটা আপনাকে একটু দেখে নিতে হবে। পরিবারে বয়োজ্যেষ্ঠ কেউ থাকলে তাদের স্বাস্থ্যের দিকে গুরুত্ব দিন, সেখানে প্রয়োজন রয়েছে। কোর্ট কাছারি মামলা মোকদ্দমার জায়গায় যে সমস্যাটা ছিল সেখানে একটি বড় এবং ভালো পরিবর্তন আসবে। এখানেও একই কথা অবশ্যই বলবো, জন্মছকে রাহুকেতুর অবস্থান কেমন তা জানা জরুরি। যদি খারাপ হয় তাহলে কোর্ট কাচারির ঝামেলা বাড়তে পারে বা যারা ঝামেলায় ছিলেন না তারাও ঝামেলায় জড়াতে পারেন, এই ব্যাপারটাও কিন্তু রয়েছে। তাই আপনাকে এই বিষয়টাকে সতর্কতা হিসেবেই দেখতে হবে এবং বুঝে চলতে হবে। আপনারা আপনাদের কাজকর্মের বিষয় একেবারে গোপন রাখবেন। টাকা পয়সা যখনই আপনারা লেনদেন করবেন খুবই বুঝে লেনদেন করবেন, কারণ মঙ্গল আপনার অষ্টমপতি এবং আপনার তৃতীয় পতি, যার কারণেই কিন্তু হঠাৎ যেমন অর্থ আসতে পারে, হঠাৎ যেমন সুযোগ আসতে পারে, তেমন হঠাৎ করে সবকিছু নিয়েও চলে যেতে পারে। তাই এই বিষয়টিকে আপনাকে মনে রাখতে হবে। কাউকে সহায়তা করার ক্ষেত্রে খুব বুঝেই সহায়তা করবেন এবং টাকা পয়সার বিষয়টিকে অবশ্যই মাথায় রেখে চলবেন। আপনার লোকসান হতে পারে, যেটা আপনার জন্য একটা চাপের বিষয় হতে পারে। তবে হ্যাঁ, অতিরিক্ত আয়ের সুযোগ থাকবে। আপনার মধ্যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা খুব ভালো থাকবে এবং আপনার মধ্যে আত্মবিশ্বাসের ব্যাপারটা খুব ইতিবাচকভাবে কাজ করবে। আপনি কোনো সরকারি ক্ষেত্রে যদি কাজ করেন বা কাজ করার পরিকল্পনাও নিয়ে থাকেন, সেখানেও কিন্তু আপনাদের জন্য সময়কাল খুব ভালো। সেখানে আপনি বেশ ভালো সুনাম পাবেন, ভালো পদও পেতে পারেন। এমনকি আপনার কাজের জায়গায় আপনি প্রশংসনীয় হওয়ার সুযোগও ভালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। সম্পর্ক ও শিক্ষা। যারা দাম্পত্য জীবনে খুব সমস্যা ফেস করছেন তাদের তো ঠিকঠাক হবেই, সেই সঙ্গে পারিবারিক পরিকল্পনার ব্যাপারটাও কিন্তু এগোতে পারে।
আর যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে সেটা হচ্ছে বিবাহের কথাবার্তা চলতে পারে। যারা বিবাহের জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সুফল আসতে পারে। এমনকি প্রেম সম্পর্কের ক্ষেত্রেও এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। বড় কোনো অর্থপ্রাপ্তির সুযোগ তৈরি করবে এবং আর্থিক ক্ষেত্রে উন্নতি দিতে পারে। কিছু বিলাসবহুল জীবনযাপন কাটানোর সম্ভাবনাও রয়েছে। হতে পারে আপনি এমন কিছু জিনিস কেনাকাটা করছেন যা খুবই বিলাসবহুল, অথবা আপনারা কোনো বিলাসবহুল জায়গায় সময় কাটাতে পারেন। আর পড়াশোনার ব্যাপারে আপনাদেরকে যদি সামগ্রিকভাবে বলি, সময় সুযোগ খুব ভালো। যদি কোনো সরকারি পরীক্ষা, ইন্টারভিউ বা কোনো পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছেন বা নিচ্ছেন, তাহলে আপনারা আরেকটু মনোযোগ বাড়িয়ে রাখুন, আপনাদের জন্য সময় অত্যন্ত ভালো রয়েছে। কর্মক্ষেত্রে আপনি নতুন জ্ঞান অর্জন করবেন, নতুন নতুন বিষয়ে পারদর্শী হবেন এবং যার জন্য প্রশংসনীয় জায়গায় যেতে পারেন। যারা বেকার ছিলেন তাদের জন্য কাজের সুযোগ আসবে, কোনো না কোনো কাজের সুযোগ আপনারা পেয়ে যাবেন। পারিবারিক জীবনে সুখ শান্তির একটি প্রবল যোগ সম্ভাবনা থাকবে, কারণ বৃহস্পতি অত্যন্ত ইতিবাচকভাবে আপনার জন্য কাজ করছে, যার কারণে আপনার পারিবারিক পরিবেশ ঠিকঠাক হয়ে যাবে। যদি এমনটা আপনি উপলব্ধি করতে না পারেন, তাহলে কয়েকটি বিষয় মনে রাখতে হবে। আপনার রাহুকেতু ও শনির প্রভাব কেমন তা জানা জরুরি। সামগ্রিকভাবে কার কেমন অবস্থান রয়েছে তা জানা নেই, তবে কিছু উপাচার রয়েছে যা আপনারা সাধারণত অনুসরণ করতে পারেন এবং যা আপনাদের জন্য খুবই কার্যকরী ও সফল প্রমাণিত হতে পারে। প্রথমত, আপনি অবশ্যই শনিদেবকে ঠিক রাখতে শনিবীজ মন্ত্র পাঠ করুন বা শনি মন্দিরে পূজা দিন। দ্বিতীয়ত, একটি বিশেষ কাজ হল হনুমানজির পূজা করা এবং হনুমান চাল্লিশা পাঠ করা। এটা কিন্তু আপনার জন্য খুবই ইতিবাচক এবং বড় পরিবর্তন আনবে। তৃতীয়ত, সূর্যদেবকে জল অর্পণ করুন এবং গণেশ দেবতার পূজা করুন, তাহলে কিন্তু অনেকটা ভালো ফল পাবেন। আর টোটকা হিসেবে আপনি কিছু দানের গুরুত্ব রাখবেন। পশু পাখিদের খাবার খাওয়াবেন, যারা সত্যি অসহায় তাদেরকে যদি কিছুটা সহায়তা করতে পারেন, তাহলে সেই জায়গা আপনার জন্য সময়কাল খুব ভালো থাকবে। এগুলো করে দেখুন, ভালো ফল পাবেনই পাবেন। আপনার ব্যবসাতে উন্নতি আসবে, পারিবারিক ক্ষেত্রে উন্নতি আসবে এবং মানসিক চাপ থেকে মুক্তি পাওয়ার একটি প্রবল সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আপনি অনেকটা শান্ত ও ভালো অনুভব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট করবেন অবশ্যই ওং নমঃ শিবায় অথবা জয় লক্ষ্মীনারায়ণের জয় লিখে।